নমস্কার বন্ধুরা, হ্যাপি ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, শ্রাবণ মাস পড়েছে, এখন তো উপবাসের দিন চলছে। সপ্তাহে লোকের 3-4টে করে শনিবার, মঙ্গলবার, সোমবারও এই জিনিসটা বাবার বার করে, এটা খেতে পারো। শ্রাবণে পুরো মাসটাই অনেকে নিরামিষ খায়, তো একদিন এই রেসিপিটা করেও খেতে পারো তোমরা। তো আজকের রেসিপি হলো সাবুর পোলাও। তো বন্ধুরা, এই পোলাওটা আমি কিভাবে করেছি নিরামিষ সাবুর পোলাও, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। এটা উপোসের দিনকার কিন্তু খুবই সুন্দর, সোমবার দিনকার খেতে পারো। এই দিনটা উপোস করে, যে কোনো উপোসে এই সাবুর পোলাওটা করে খাওয়া যায়, নিরামিষ সাবুর পোলাও। তো বন্ধুরা, এখানটা নিয়ে নিয়েছি, দেখো আমি এই মেজারিং কাপ মেপে 2 কাপ নিয়েছি সাবু, ওই তোমার 200 করে 400 গ্রাম মতন সাবু নিয়েছি। তো এখানটা সাবুটাকে ভালো করে একটু ধুয়ে নেবো, 3-4 বার ভালো করে ধুয়ে নেবো, যাতে সাবুর ভেতরে যে একটু সাদা সাদা যে সাবুর ধুলোগুলো থাকে, একটু ময়লা থাকে, সেগুলো ভালো করে দেখে এখানটা ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে দেখো এবার এখানটা অল্প পরিমাণে জল দেবো, সাবুটা যেন ওর মধ্যেই জলটা টেনে না, আর আমাকে ছেঁকে ফেলতে হবে না। তো আমি 2 ঘন্টা পরে দেখো এখানটা চলে এসেছি। 2 ঘন্টা সাবুটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, একদম শুকনো ঝরঝরে হয়ে গেছে, জলটা পুরো টেনে নিচে, পরিমাণ মতন জল দিয়েছিলাম। আর দেখো এরম ভাঙলে কিন্তু নরম হয়ে যাবে, কিন্তু গোটা গোটা ঝরঝরে। আর এখানটা কিছু সবজি নিয়েছি, তোমাদের কাছে আরও সবজি থাকলে দিতে পারো। এখানটা গাজর, আলু, ক্যাপসিকাম, ধনেপাতা, কাজু, কিশমিশ, আদা গ্রেট করা কাঁচা লঙ্কা, এই কটা সবজি দিয়ে আমার এই উপকরণ কটা দিয়ে হয়ে যাবে। তারপরে নিয়ে নিয়েছি এখানটা চীনা বাদাম, কাঁচা বাদাম। এই কাঁচা বাদামটাকে একটু রোস্ট করে নেবো, কড়াই ফেলে হালকা করে একটু রোস্ট করে নেবো। এই বাদামটা লাগবে আমার পোলাওয়ার মধ্যে। তো দেখো বন্ধুরা, এটাকে হালকা করে রোস্ট করে এবার তুলে নিচ্ছি। তো এইখানটা খোলা ছাড়িয়ে দেখো হামাদিস্তা একদম গুঁড়ো মিহিন করবো না, আধ বাটা টাইপের, গোটা একটু হাত মানে বড় বড় দানা দানা হয়ে থাকবে, এরমভাবে বাটবো। তারপরে এখানটা দিয়ে দিলাম একটা কড়া বসিয়ে একটু অল্প পরিমাণে সাদা তেল আর 1 চামচ থেকে 1.5 চামচের মতন ঘি দিয়ে দিলাম। দিয়ে গরম হয়ে যেতে এবারে যে আলুগুলো কুচিয়ে রেখে দিয়েছিলাম, আর এরম ডুমো ডুমো করে কেটেছি, তোমরা চাইলে বড় ছোট যাই করতে পারো। আর এই গাজরটাকেও এইভাবে কেটে নিয়েছিলাম। নিয়ে আলুটাকে একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম গাজর কুচিগুলো, দিয়ে একসঙ্গে ফের একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে ক্যাপসিকাম দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়ার পরে এখানটায় অল্প পরিমাণে 1 চামচের মতন আদা একটু কুচিয়ে রেখে দিয়েছিলাম, আদা কুচানো দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে একটু হলুদ দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। নিয়ে এখানটা বাদাম কিশমিশ ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে সমস্ত কিছু একটু তেলের সঙ্গে নেড়ে চেড়ে নিচ্ছি ভেজে। তাই এখানটা দিয়ে দেবো 1 চামচ গোলমরিচের গুঁড়ো।
ওইটাকে দিয়েও একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো সব কিছু।
তো বন্ধুরা, এখানটা পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সন্দক নুন। এটা নিরামিষের দিনকার সন্দক নুনই ব্যবহার করবে, অন্য সময় করলে কিন্তু তোমরা প্লেন নুন দেবে।
দিয়ে দেখো এটাকে নিয়ে নিলাম। আর ঝালের জন্য দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা এরম ভেঙে ভেঙে দিয়েছি। তারপরে যে সাবুটাকে জল ঝরানো ছিল একদম পুরো শুকনো সাবুটাকে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। এখানটা নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখো যে বাদামটাকে রোস্ট করে ভেঙে রেখেছিলাম হামাদিস্তা, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি স্বাদ অনুযায়ী চিনি, যেহেতু এটা নিরামিষ পোলাও ওই জন্যে 1 চামচের মতন চিনি দিলাম। আর বাদামটা, চীনা বাদামটা দেওয়ার এই কারণ, ওটার ভেতরে যদি সাবুর মধ্যে যদি কোনো একটু রস ভাব থাকে ওইটার মধ্যে টেনে নেবে আর স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায় এই চীনা বাদাম। তারপরে হয়ে এসছে এখানটা, তখন দিয়ে দিলাম একটু 1 চামচ ঘি আর 1 চামচ পরিমাণে গরম মশলা। দিয়ে সমস্ত কিছু একটু মিশিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো নামানোর আগে একটু ধনেপাতা কুচি। তো এই ধনেপাতা কুচি দিয়ে একটু আবার সব কিছু একটু নেড়ে চেড়ে নিলাম, মিশিয়ে নিলাম। নিয়ে দেখো একেবারে ঝরঝরে হয়ে গেল আমার এখানটা সাবুর পোলাওটা, একদম কত সুন্দর হয়েছে দেখো। তো এখানটা হয়ে গেছে। এখানটা একটা পাত্র নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি পরিবেশন করার জন্যে। তো বন্ধুরা দেখতেই পারলে কত সহজভাবে একদম অল্প সময় আর অল্প উপকরণ দিয়ে এই সাবুর পোলাওটা কত সুন্দর হয়ে গেল। নিরামিষের দিনকার কিন্তু এই জিনিসটা করতে পারে। আর তোমরা যদি নিরামিষ ছাড়ার দিনকারও এই জিনিসটা করে খেতে চাও, বিকালে কোনো টিফিনে জলখাবারে, তোমরা এর সঙ্গে আরও পেঁয়াজ টিয়াজ দিয়েও খেতে পারো। আর আরও যদি সবজি থাকে আরও সবজি অ্যাড করতে পারো। সন্ধ্যের জলখাবারে কিন্তু এরম একটা রাখতে পারো। আর বললাম, বারে বারেই বলছি, উপোসের দিনকার সাবুর তো অনেক রকমই রেসিপি হয়, খিচুড়ি হয়, পোলাও হয়, পায়েস হয়, অনেক কিছু হয়। তো একবার এইভাবে নিরামিষের দিনকার একবার পুজো আচ্চা যদি করো, কি এমনি দিনেও বিকালবেলা কি সকালবেলা জলখাবারও এরকম একটা রেসিপি করে সাবু দিয়ে করে খেতে পারো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমি যেভাবে করেছি একবার এইভাবে এই রেসিপিটাকে তোমরা বানিয়ে খেয়ে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। বন্ধুরা দেখতেই পেলে কত সুন্দর। আর এই রেসিপিটা সবার সঙ্গে একটু প্রচুর পরিমাণে শেয়ার করো, আর কে কোথায় দিয়ে দেখছো একটু কমেন্টে অবশ্যই জানিও।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করবে, লাইক করে দেবে। আমার ইনস্টাগ্রামটা শ্যামলী নামে আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো। আবার চলে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।